ঢাকা দিল্লি টানাপোড়েনের নতুন সংকট। এবং সর্বশেষ জানাবো শেখ পরিবারের তিন ফাউন্ডেশনে ২,৫০০ কোটি টাকার উপঢৌকন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা দিল্লি টানাপোড়েনের নতুন সংকট। ঢাকা দিল্লি টানাপোড়েনের মাঝেই ভারত বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা সংখ্যা ব্যাপকভাবে কমিয়ে দিয়েছে, যার ফলে শিক্ষার্থী এবং চিকিৎসা পর্যটন ক্ষেত্রে প্রভাব পড়ছে। ২০২৪-এর আগস্টে শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারত bangladesh সম্পর্কের অবনতি ঘটে এবং ভারতীয় ভিসা সেন্টারগুলো bangladesh এর বিভিন্ন স্থানে নিরাপত্তার কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যায়। সেপ্টেম্বর মাসে ভারতীয় হাইকমিশন ঢাকা থেকে ২০,০০০ এরও বেশি বাংলাদেশি পাসপোর্ট ফেরত পাঠিয়েছে, যার কারণ ছিল ব্যাপক বিক্ষোভ এবং ভিসার সেবা বন্ধ হয়ে যাওয়া। শিক্ষার্থী এবং চিকিৎসা পর্যটনে প্রভাব। জানুয়ারি থেকে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনায় ৫টি ভিসা সেন্টার চালু হলেও তারা শুধু জরুরি ও মানবিক আবেদন প্রক্রিয়া করছে। ভিসা সেন্টারগুলোর হিসাব অনুযায়ী প্রতিদিনের ভিসা আবেদন সংখ্যা ৭,০০০ থেকে কমে ৫০০ থেকে ৭০০-তে নেমে এসেছে এবং এই পরিস্থিতি কবে স্বাভাবিক হবে তা স্পষ্ট নয়। ভারত bangladesh এ ১৫ ধরনের ভিসা প্রদান করে, যার মধ্যে জরুরি সেবা রয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা WK বলেছেন, আমরা পরিস্থিতি নজরদারি করছি এবং তা স্বাভাবিক হলে পূর্ণাঙ্গ ভিসা সেবা আবার শুরু হবে। অন্য কর্মকর্তারা জানিয়েছেন, ভিসা সেবা বর্তমানে স্থগিত রাখা হয়েছে। চিকিৎসা পর্যটনে প্রভাব। রাজনৈতিক অস্থিরতার কারণে চিকিৎসা পর্যটনেও ব্যাপক প্রভাব পড়েছে। বহু বাংলাদেশি ভারত গিয়ে চিকিৎসা গ্রহণ করে থাকেন এবং বাংলাদেশিদের চিকিৎসক সহকারী ভিসা প্রক্রিয়া ছিল, যার মাধ্যমে রোগীরা তাদের পরিবার ও বন্ধুদের সাথে নিয়ে যেতে পারতেন। কেয়ার এজ রেটিংস, একটি জ্ঞানভিত্তিক বিশ্লেষণমূলক গ্রুপ, জানায় যে ভারতের বড় হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীর সংখ্যা ২৫% থেকে ৪০% কমে গেছে। বিভিন্ন ভারতীয় শহর যেমন কলকাতা, চেন্নাই এবং বেঙ্গালুরুতে বাংলাদেশি চিকিৎসা পর্যটকদের সংখ্যা কমেছে। এই বিধিনিষেধ হাজার হাজার বাংলাদেশি রোগীকে বিপদে ফেলেছে, যারা ভারতীয় চিকিৎসা সেবা গ্রহণে নির্ভরশীল। অনেকেই থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং তুরস্কে চিকিৎসা নিতে গেছেন। দুই দেশের মধ্যে যাতায়াত সীমাবদ্ধতা প্রায়ই রাজনৈতিক মতবিরোধের ফলস্বরূপ ঘটে। ভারত এবং bangladesh কে তাদের মধ্যকার বহু ইস্যু সমাধান করার জন্য দীর্ঘ আলোচনা চালাতে হবে, WK মন্তব্য করেছেন পাকিস্তানে ভারতের সাবেক রাষ্ট্রদূত অজয় বিসারিয়া। তিনি আরও বলেন, এটা মূলত আস্থার পুনর্নির্মাণের বিষয়। এগুলি সহজেই বিপরীত করা সম্ভব, তবে কিছু বোঝাপড়া, আলোচনা এবং দর কষাকষি করতে হবে যাতায়াত সহজ করতে এবং ২০২৫ সালে ভিসা ব্যবস্থা সুষ্ঠু করতে। শিক্ষার্থীদের সমস্যা ছাড়া বাংলাদেশি শিক্ষার্থীরা যারা ইউরোপীয় দেশগুলোতে যেমন ফিনল্যান্ড, রোমানিয়া এবং চেক রিপাবলিক পড়তে যেতে চান, তারা ভিসা প্রক্রিয়া জটিলতার মুখোমুখি হচ্ছেন।
এই দেশগুলির অধিকাংশই bangladesh এর দূতাবাস বজায় রাখে না, ফলে শিক্ষার্থীদের ভারত গিয়ে ভিসা আবেদন জমা দিতে হয় এবং পরিচয় যাচাই করতে হয়। এই পরিস্থিতি শিক্ষার্থীদের জন্য বড় ধরনের লজিস্টিক সমস্যা তৈরি করছে, যার ফলে 1500 এরও বেশি বাংলাদেশি শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের অফার লেটার পেয়েও ভিসা আবেদন সম্পূর্ণ করতে পারছে না। ডিসেম্বরে ইউরোপীয় দেশগুলোর কূটনীতিকদের সাথে একটি বৈঠকে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ইউরোপীয় দেশগুলোতে তাদের ভিসা সেন্টারগুলো নিউ দিল্লি থেকে ঢাকায় বা অন্য কোনো প্রতিবেশী দেশে স্থানান্তরের অনুরোধ করেছেন। শেখ পরিবারের তিন ফাউন্ডেশনে ২,৫০০ কোটি টাকার উপঢৌকন। শেখ পরিবারের তিন ফাউন্ডেশনেই ২,৫০০ কোটি টাকার ওপরে উপঢৌকন দেয়া হয়েছিল। আর এসব ফাউন্ডেশনের অর্থের যোগানদাতা ছিল এস আলম, নজরুল ইসলাম মজুমদার সহ কিছু ব্যাংক, ডাকাত ব্যবসায়ী গ্রুপ ও ব্যাংকগুলো। এর মধ্যে এস আলম ইসলামী ব্যাংক সহ তার নিয়ন্ত্রণে থাকা ৮টি ইসলামী ব্যাংক থেকে সিএসআর এর অর্থ এসব তহবিলে জমা দিতেন। টানা দেড় দশকের ওপরে ব্যাংক পরিচালকদের শীর্ষ সংগঠন Bangladesh অ্যাসোসিয়েশন অব ব্যাংকস চেয়ারম্যানের পদ ধরে রেখে ব্যাংকগুলোকে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের প্রতিষ্ঠানগুলোতে কোটি কোটি টাকা জমা দিতে বাধ্য করতেন নাসা গ্রুপের মালিক ও এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার। এর বাইরে বেক্সিমকো, সামিট, বসুন্ধরা, ওরিয়ন সহ বড় কিছু ব্যবসায়ী গ্রুপ এসব ফাউন্ডেশনের নিয়মিত অর্থের যোগান দিতেন। প্রতিষ্ঠানগুলো হলো বঙ্গবন্ধু ফাউন্ডেশন, সিআরআই ফাউন্ডেশন ও সূচনা ফাউন্ডেশন। এসব প্রতিষ্ঠানের প্রধান ছিলেন স্বয়ং শেখ হাসিনা, রেহানা, শেখ হাসিনার ছেলে জয়, মেয়ে পুতুল, রেহানা পুত্র ববি সহ শেখ পরিবারের আস্থাভাজন কিছু রাজনৈতিক ব্যক্তি ও মন্ত্রীরা। bangladesh এর আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ, দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড, পুলিশের অপরাধ তদন্ত সংস্থা সিআইডি সহ একাধিক সংস্থা থেকে তদন্ত করা হচ্ছে। এসব প্রতিষ্ঠানে কারা অর্থের যোগান দিত, এসব অর্থ কিভাবে ব্যয় করা হতো, ফাউন্ডেশনের অর্থ পাচার করা হয়েছে কিনা, এসব বিষয় নিয়ে সংস্থাগুলো কাজ শুরু করেছে। সংশ্লিষ্ট সূত্র এই তথ্য জানিয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, সবচেয়ে বেশি অর্থ জমা দেয়া হয়েছে বঙ্গবন্ধু ফাউন্ডেশনে, অঙ্ক হাজার কোটি টাকার ওপরে। এই প্রতিষ্ঠানের প্রধান হিসেবে সরাসরি ছিলেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। এই প্রতিষ্ঠানে সবচেয়ে বেশি অর্থের যোগান দিয়েছে দেশের বাণিজ্যিক ব্যাংকগুলো। আর এই ফাউন্ডেশনে অর্থ উত্তোলনের সরাসরি দায়িত্বে ছিলেন ব্যাংক খাতের মাফিয়া বলে খ্যাত নজরুল ইসলাম মজুমদার। তিনি বিভিন্ন অনুষ্ঠানের কথা বলে বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান ও পরিচালকদেরকে বাধ্য করতেন এই প্রতিষ্ঠানে অর্থ জমা দেওয়ার জন্য। বিভিন্ন ব্যাংকের প্রধান নির্বাহী ও চেয়ারম্যানরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতেন কোটি কোটি টাকার পে অর্ডার নিয়ে। আর এ সময় পতিত প্রধানমন্ত্রীর পাশে ঠায় দাঁড়িয়ে থাকতেন নজরুল ইসলাম মজুমদার। এক একজন এমডি ও চেয়ারম্যান পে অর্ডার নিয়ে পতিত প্রধানমন্ত্রীর হাতে তুলে দিতেন। এসব ছবি তুলে বিভিন্ন গণমাধ্যমে বিজ্ঞাপন দেয়া হতো।
এভাবেই নজরুল ইসলাম মজুমদার পতিত প্রধানমন্ত্রীর আস্থাভাজন হয়ে ওঠেন। বঙ্গবন্ধু ফাউন্ডেশনে চাঁদা যোগানের দায়িত্বে থাকা নজরুল ইসলাম মজুমদারও আখের গুছিয়েছেন। বিভিন্ন ব্যাংক থেকে বিধি বহির্ভূতভাবে ঋণের নামে অর্থ বের করে বিদেশে পাচার করেছেন। তার নামে বেনামে প্রতিষ্ঠানে ঋণের পরিমাণ 25,000 কোটি টাকা ছাড়িয়ে গেছে। এর বেশিরভাগ অর্থ পরিশোধ তো দূরের কথা, মুনাফাও পরিশোধ করতেন না। একমাত্র জনতা ব্যাংক থেকেই বিধি বহির্ভূতভাবে 261 কোটি টাকার সুদ মওকুফ করে নিয়েছিলেন ব্যাংক খাতের এই মাফিয়া ডন। বঙ্গবন্ধু ফাউন্ডেশনে ব্যাংকগুলোর বাইরেও বড় বড় ব্যবসায়ী গ্রুপ অর্থের যোগান দিতেন। বিভিন্ন গোয়েন্দা সংস্থার তদন্তে এসব তথ্য বের হয়ে আসছে। আরেকটি চাঁদা কালেকশনের ক্ষেত্র ছিল সিআরআই ফাউন্ডেশন নামক একটি গবেষণা সংস্থা। এই ফাউন্ডেশনে বিভিন্ন ব্যবসায়িক গ্রুপ প্রায় 500 কোটি টাকা যোগান দিয়েছিল। সিআরআই ফাউন্ডেশনে সরাসরি যুক্ত ছিলেন শেখ রেহানা, তার ছেলে ববি, হাসিনার ছেলে জয় ও মেয়ে পুতুল। সূচনা ফাউন্ডেশন নামের আরেক প্রতিষ্ঠানেও হাজার কোটি টাকার ওপরে জমা দিয়েছিল ব্যবসায়ী গ্রুপ ও ব্যাংকগুলো। এই প্রতিষ্ঠানের সাথে সরাসরি যুক্ত ছিলেন হাসিনা কন্যা পুতুল, সাবেক তথ্যমন্ত্রী আরাফাত সহ শেখ পরিবারের কয়েকজন ঘনিষ্ঠজন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এসব ফাউন্ডেশনে কি পরিমাণ অর্থ লেনদেন হয়েছে, ওইসব অর্থ কারা যোগান দিয়েছিল, এসব অর্থের কি পরিমাণ পাচার করা হয়েছে তার তথ্য বের করা হচ্ছে। একই সাথে এসব প্রতিষ্ঠানে যারা কাজ করতেন তাদের বিষয়েও খোঁজ খবর নেওয়া হচ্ছে। শিগগিরই এ বিষয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করা হবে বলে ওই সূত্র জানিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।